আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। আবার একটি নতুন video নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে ডেলিভারি দিব এক সেট sofa আর হচ্ছে একটি dining table. তো এগুলো হচ্ছে আমাদের করা করেছিল আপনার হচ্ছে ঢাকা লালবাগ থেকে। তো আলহামদুলিল্লাহ এখন এটা তৈরি হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিব। তো চলুন দেখে নেই। তো প্রথমে দেখাচ্ছে সোফাটি, এটি হচ্ছে নবাবী ভিক্টোরিয়া sofa. আমরা অ্যাজ ইউজুয়াল যে ধরনের video আপনাদের দেই ভিক্টোরিয়া সোফার, তার থেকে হচ্ছে এটা ডিফারেন্ট। এটার পায়াগুলো হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের ভাঁজের মধ্যে করা হয়েছে দেখুন। আর এবং সাইডে যে কাজগুলো আমরা করেছি এই কাজগুলো হচ্ছে খুব ইউনিক, এবং এটার যে ঘাড়িতে কাজগুলো আছে তো আমাদের ভিক্টোরিয়া থেকে এগুলো একটু আলাদা। খুবই চমৎকার ডিজাইনের একটি sofa, তো মোটামুটি খুবই গর্জিয়াস। তো এটা হচ্ছে টু টু ওয়ান টোটাল পাঁচ সিট, আর সাথে হচ্ছে একটি থাকবে বড় table, এটার উপর glass থাকবে, আর সাথে হচ্ছে দুটো ছোটো table. তো এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে, এবং এর ফিটনেস, যে হাতার ফিটনেসগুলো দেখছেন এগুলো হচ্ছে পুরো পাকা চার ইঞ্চির মধ্যে, এবং সামনের দিকেও আমরা খুবই চমৎকার ডিজাইনের নকশা করে দিয়েছি। তো এই সোফাটা হচ্ছে হাতে বানিশ করা হয়েছে। তো হাতে বানিশ দিয়ে সোফাটার price পড়েছে পঁচাশি হাজার টাকা। তো এরপরে চলে যাচ্ছে আমার dining টেবিলে। উনি হচ্ছে আমাদের থেকে চমৎকার ডিজাইনের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটি নিয়েছে। তো এটা টপটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে টপটা করা হয়েছে। চতুর্দিকে হচ্ছে আপনার লতার কাজ করা হয়েছে এবং মাঝখানে হচ্ছে মিডিলে একটি বড় গোলাপ করে আমরা এখানে লতা এবং গোলাপের সমন্বয়ে কিছু কাজ করে দিয়েছি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে। আর পায়াটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ছয় ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে, এবং হাইসার দিকে খুবই চমৎকার ডিজাইনে একটি নকশা করা হয়েছে। আর একটা chair দেখিয়ে দিচ্ছি, চেয়ারে হচ্ছে আমরা সেম পায়াগুলোতে ভিক্টোরিয়া শেপ করেছি, এবং এই গাড়িটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করেছি। আর এই গাড়িটা হচ্ছে আপনার গিয়ে দুই ইঞ্চির মধ্যে করা হয়েছে। এই dining টি হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের, আর এটা মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে সাড়ে তিন ফিট, আর এটা লম্বা হচ্ছে আপনার গিয়ে ছয় ফিট। তো এই দুইটা ফার্নিচার, আর এটা হচ্ছে আপনি গিয়ে সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে হাতে বানিশ করা হয়েছে। এটা price পড়েছে পঁচাত্তর হাজার টাকা। তো এই হচ্ছে দুটো ফার্নিচার এখন ডেলিভারি চলে যাবে। আর দেখুন এছাড়া হচ্ছে আমাদের স্টকে অনেক ধরনের sofa কালেকশন আছে, dining table আছে। তো আপনারা যদি আমাদের থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের ফারদিন ফার্নিচারের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে, কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংক সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া হচ্ছে আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো করি সেগুলো আপনারা দেখতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।